এই হচ্ছে এখানকার অ্যাপ্রিকট ট্রি। এর ডালে দেখতে পারবেন অ্যাপ্রিকট হয়ে আছে সবুজ রঙের। এটা আর কিছুদিন পর অগস্ট মাসে হলুদ হয়ে যাবে। এটা হলো সিন্ধু নদী বা ইন্দাস রিভার। তা এই জলই চলে যাচ্ছে পাকিস্তানে। এসব জল নাকি বন্ধ করে দেওয়া হবে। আমরা একটা মনেস্ট্রিতে এসেছি। কি যেন নাম মধু, মনেস্ট্রিটার কি যেন নাম? Alchi.